Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে চমৎকার একটা ডেনিম প্যান্ট আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে ইউএস পোলো অ্যাসোসিয়েশনের ভারী প্যান্ট, একটু ভারী প্যান্ট, বারো আউন্সের এবং চমৎকার ফিনিশিং, চমৎকার ওয়াশের একটা প্যান্ট। দুইটা ওয়াশ আছে এবং সাইজ আসে হচ্ছে আপনার তিরিশ থেকে ছত্রিশ, ওয়ান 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 রেশিওতে। সাধারণত ওয়ান টু টু ওয়ান আসে, অনেকেই বলে না ওয়ান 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 যে হলে ভালো হয়, সেই হিসাবে ওয়ান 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 রেশিওতে আছে। এবং এইটাতে এমব্রয়ডারির কাজগুলো এত সূক্ষ্ম করে করা হয়েছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমাদের এইখানে এটা ওয়্যার হাউস, ওই সাইডে আমাদের আরো মাল আছে, একটু দেখান ঘুরায়। পুরো ওয়্যার হাউস ভর্তি মাল আছে। ঈদের কালেকশনগুলো সব ইন হাউস হয়ে গেছে, ম্যাক্সিমাম হয়ে গেছে, সব হয় নাই। টি শার্ট আসবে আরো কিছু, পোলো আসবে কিছু, তো ম্যাক্সিমাম ইন হাউস হয়ে গেছে। আর কিছু মাল সোল্ড আউট হয়ে গেছে। সেদিন আমাদের এই পাশে মাল ছিল, আমি বলছিলাম যে দেখেন এই মাল চলে যাবে, ঠিকই চলে গেছে মাল, কিন্তু সব আপনার চেঞ্জ হয়ে চলে গেছে। তো এরকম আমাদের মাল আসতেছে যাচ্ছে, যাদের যে মাল লাগবে যেভাবে লাগবে নিয়ে নিবেন। আর ইনশাল্লাহ সামনে তো আমাদের যেহেতু সুপার পার্টনাররা আসতেছেন, তখন মাল তো আরো দ্রুত শেষ হবে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা প্রোডাক্টটা একটু ওয়াশটা দেখি, কাছে নিয়ে আসেন। এটা হচ্ছে লাইট ওয়াশটা, মিড লাইট, মানে লাইটার মিড লাইট। এইভাবে কেন বলতেছি, কারণ এটা অ্যাকচুয়ালি হচ্ছে সবচেয়ে বেশি চলা আপনার ডেনিমের যেটা ওয়াশ, যেই ওয়াশটা বা লাইটটা চলে সেটা, এই ওয়াশটা হচ্ছে লাইটার। এবং আরেকটা আছে এটা থেকে একটু ডিপার, সেটা হচ্ছে ডিপ। কাছে নিয়ে আসেন, দেখেন পুরা প্যান্টটা যখনই দেখবেন প্রথমেই আপনাকে একদম চকচক করা আপনার যেটা বেল্ট বেল্ট বলে সেটা দেখতেছেন, ই দেখতেছেন। এবং এই যে এমব্রয়ডারিটা, এটা কিন্তু একদম সূক্ষ্ম করে পারফেক্টলি সবচেয়ে এক্সপেন্সিভ এমব্রয়ডারি করা হয়েছে, যাতে একদম পারফেক্টলি মিলে। দেখেন এইটার সাথে এই পকেটেও কিন্তু এমব্রয়ডারি আছে, যেটা কিন্তু আপনি ইউএস পোলো অ্যাসোসিয়েশনের ট্রেডমার্ক। পিছন থেকে দেখলে যে কেউ যারা ব্র্যান্ড পরে তারা বলতে পারবে এইটা হচ্ছে ইউএস পোলো অ্যাসোসিয়েশনের প্যান্ট, এই ট্রেডমার্কটা দেখে। তো এটা একদম পারফেক্টলি করা হয়েছে। এটার সাথে আবার এমব্রয়ডারি করা হয়েছে U S Polo Association since eighteen ninety, এটাও এমব্রয়ডারি করা আছে সুন্দর করে। এবং এই জায়গায়ও কিন্তু আবার এমব্রয়ডারি করা আছে, রিপিট বাটন, সব জায়গায় ইউএস পোলো অ্যাসোসিয়েশন লেখা আছে। ওয়াশটা যদি আপনি দেখেন, চমৎকার একটা ওয়াশ। এটা হচ্ছে লাইটার ওয়াশ, এটা হচ্ছে ডিপ ওয়াশ। দুইটা ওয়াশ আপনার বারো আউন্সের, ওয়াই কে কে জিপার দিয়ে, ভালো বেস্ট আপনার পকেট ফেব্রিক্স। সহজ ভাষায় একটা ডেনিম প্যান্টে একজন ইউজার, একজন কনজিউমার বা একজন ভোক্তা যা চায় সব কিছু দিয়ে আপনি নির্দ্বিধায় আপনার রিটেল করেন, হোলসেল করেন, যা ইচ্ছা করেন করতে পারবেন। অনলাইন বেচেন, অফলাইন বেচেন, কোনো সমস্যা নাই। বিশেষ করে এটার পকেটিং এর স্টাইল স্টাইলগুলো সবগুলা কিন্তু মারাত্মক লেভেলের ভালো।
পরলেও দেখেন একদম চকচক করবে এগুলো, পিছন থেকে দেখলেই যে কেউ বলতে পারবে যে এইটা হচ্ছে ইউএস পোলো অ্যাসোসিয়েশনের প্রোডাক্ট। এবং প্রোডাক্টগুলো খুবই ভালো, export quality hundred percent original না, কিন্তু ফেব্রিক্স যেটা আছে এটা আবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের পকেট ফেব্রিক্স। অনেক সময় পকেট ফেব্রিক্স দেখা ছিঁড়ে যায়। যা হোক, আজকে আর দীর্ঘায়িত করবো না, কারণ একদম শেষ মোমেন্টে অনেক দিন পরে আমরা রাত্রেবেলা দশটা সোয়া দশটার সময় যেভাবে আমাদের ভিডিওগুলো আপ করতাম, এই টাইমে অনেক দিন পরে আজকে আপ করতেছি। ইনশাল্লাহ এখন থেকে গার্মেন্টস ভিডিও ঈদের আগ পর্যন্ত এই টাইমেই যাবে। আপনাদের যাদের যে কোনো প্রোডাক্ট, শুধু যে ডেনিম তারা, এই পোলোটাও আছে, আগামীকাল এই পোলোর অ্যাডভার্টাইজ যাবে ইনশাল্লাহ। তো যখন যে প্রোডাক্ট যেখানে যেইটাই দরকার হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। মেন্সের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো যাই হোক, এটাই ছিল আজকে প্রোডাক্ট রিভিউ। চমৎকার একটা প্যান্ট, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আগামীকাল আমাদের অফিস বন্ধ, কিন্তু আমরা ডেলিভারি দিব আশা করতেছি। আর পরশুদিন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, শুক্রবার শনিবার আমাদের অফিস খোলা আছে। যাদের মাল ঈদের জন্য মাল নিতে ঢাকা আসতেছেন, অফিসে দাওয়াত থাকবো, লাঞ্চের দাওয়াত থাকবে, আমি নিজে অফিসে থাকবো, একসাথে লাঞ্চ করব, মাল কিনবেন। এবং যদি আপনাদের সুপার পার্টনারের ব্যাপারে কথা থাকে তাহলে কথা বলবেন। আশা করতেছি আগামীকাল আরো দুইটা জেলা কনফার্ম হবে। ধন্যবাদ।